দেখো, ঘুম থেকে উঠে নিত্যদিনের কাজে হাত দিয়ে দিয়েছি। আমাদের মেয়ে লোকের যেটা কাজ, মেয়ে লোক বলতে সব মেয়ে লোকেরা টুকটাক কাজ করে, কিন্তু আমরা যেসব মেয়ে লোকেরা মানে গৃহিণী, বাইরে কোনো কাজ টাজ করে না, ওদের রোজ দিনের রুটিন এইটাই। আর দেখো, উঠেই থালা বাসনগুলো কলতলা নিয়ে এসে টুকটুক করে সুন্দর করে মেজে নিলাম। আর রাত্রেই কয়েকটা বাসন ধুয়ে থুয়েছিলাম, এগুলা সকালে থেকে গিয়েছিল। তারপরে চলে আসলাম রান্নাঘরে, এসে গ্যাস টেস মুছে, টেবিল টেবিল মুছে নিলাম, নিয়েই ঘরটা সুন্দর করে মুছে নিলাম, ঘর মানে রান্নাঘরটা। তারপরে চলে গেলাম বর ঘরে। তে রাত্রেবেলা আমি গ্যাসটা মোটামুটি মুছেই রাখি। তারপর চলে গেলাম বর ঘরে, গিয়েই দেখো টুকটুক করে সুন্দর করে রুমগুলো ঝাড় দিয়ে নিয়েছি। ভিতরের রুমটা প্রথমেই ঝাড় দিয়ে নিলাম, নিয়ে সামনের রুমটা ঝাড় দিয়ে একবারে বারান্দাটা সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। নিয়েই দেখো চলে গেলাম আমাদের মুরগিগুলোকে ঘর থেকে খুলে দিলাম। ওরা খুব সকাল থেকে ডাকছে, কিন্তু বৃষ্টি পড়ছে, তার জন্য অল্প দেরি করেই ওদেরকে ছাড়া হলো। তো ওদেরকে ছেড়েই দেখো, প্রথমে আমাদের তো দুইটা রুম মুরগি থাকার, তো একটাতে বড়গুলোকে রাখা হয়, একটাতে ছোটোগুলোকে রাখা হয়। তো বড়গুলোকে আগে ছোটোগুলোকে ছেড়ে দিলাম, তো ওরা অল্প সময় খাওয়ার পরে তারপরে বড়গুলোকে ছেড়ে দিলাম, না হলে এগুলো যা ঝগড়া করে খুব। মুরগিকে খাওয়া দিয়ে দিচ্ছি, দিয়ে কাপড় জামা চেঞ্জ করে নেব, নিয়ে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরেও বাসি কাজ তো হয়ে গিয়েছে, এখন চা খাবো অল্প। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। তোমাদের সবাইকে একটি নতুন ভিডিওতে খুব স্বাগত। বন্ধুরা, উঠে সকালে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, নিয়ে আজকে তো রোববার স্কুল নেই, তার জন্য অন্যদিন তো ছেলেদের সময় হয় না ভালো মন্দ কিছু বানিয়ে খাওয়ানোর জন্য। তো আজকে ওরাও বায়না করেছিল যে মা পুরি আর ঘুগনি করে নেবে। তো রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম। তো এখন সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সেরে তারপরে চলে আসলাম রান্নাঘরে। এসেই ছেলেদের জন্য দেখো পুরি আর ঘুগনি বানিয়ে নিলাম। তো তোমাদেরকে একবার দেখাই। দেখো ঘুগনি আর পুরি বানিয়ে নিয়েছি। আর এখানে আমার ছেলের জন্য রেডি করে নিয়েছি, আর দাদা খেয়ে নিয়েছে। উঠেছি তো কোন সকালে উঠে দাদার আমি চা একবার খেয়ে নিয়েছিলাম, আর ছেলেরা একটু দেরি করে উঠেছে, তার জন্য ওদের দুই ভাইয়ের জন্য বেড়ে নিয়েছি। তো চলো ওদেরকে দিয়ে আসি, দিয়ে আমরাও খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপর আবার পরে আসছি। তো বহু সময় পরে তোমাদের সামনে আসলাম। এর ফাঁকে আমি সমস্ত কাম সেরে নিয়েছি, স্নানও কমপ্লিট হয়ে গিয়েছে, পুজোও দেওয়া হয়ে গিয়েছে। দেখো সকালে তোমাদের সামনে এসেছিলাম, তখন সকালের খাবার জলখাবার বানিয়েছিলাম পুরি আর ঘুগনি। তো ওগুলো খাওয়ার পরে সব বাসনপত্র ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার করে তারপরে ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম। তারপরে ছোটো ছেলের এক্সাম, ছোটো ছেলে পড়াশোনা করছে, আর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে কাপড় ধুলাম, ধুয়ে তারপরে স্নান করলাম, করে ঠাকুর বাসন মেজে ঠাকুর সবার দিয়ে তারপরে এখন দেখো এখানে বসেছি অল্প ফ্যানটা চালিয়ে। হ্যাঁ, এত গরম লাগছে, একে হারে কাজ করে যাচ্ছি। তো অল্প সময় বসবো, টাইম বেশি হয়নি, এখন 10:30, 10টা 35 বেজেছে। তো বড় ছেলে টিউশন গিয়েছে, ছোটো ছেলে নিজের মতো পড়ছে, ওদের এক্সাম সামনেই চলে আসছে তার জন্য। তো দুপুরে কী রান্না করব? তো দুপুরে রান্নার মতো এমন কিছু নেই আজকে, তো দেখি কি রান্না করি। তো রান্না কমপ্লিট হলে তারপর তোমাদেরকে একবার দেখিয়ে দেবো যে আজকে কী রান্না করলাম। তো এখন অল্প সময় রেস্ট করে নিই, তারপরে আস্তে ধীরে আবার রান্নার কাজে যাব। তো বন্ধুরা, রান্না করতে চলে আসলাম। আর দাদা এখনই বাজার নিয়ে আসলো, বাজার কিছুই ছিল না, তো বাজারের সাথে সবজির সাথে মাছও নিয়ে চলে এসেছে। তো চলো দেখাই তোমাদেরকে কী রান্না করবো আজকে। দেখো, ঝিঙে আলু আমি ভেজে রেখেছি, আর প্রথমেই দেখো মাছটা ভেজে রেখেছিলাম। আর এদিকে মশলা কষানোর জন্য কড়াই দিয়ে দিয়েছি, মশলাটা কষছে। আর এদিকে দেখো মিষ্টি কুমড় চাক চাক করে কেটে নিয়েছি, বড়া করব বলে। তো আজকে রান্না এই ঝিঙে দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে পাতলা করে ঝোল করব, আর মিষ্টি কুমড়ের বড়া করব। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, রান্না বাড়া কমপ্লিট। আর এখানে আমি ভাত বেড়ে নিয়েছি আমাদের চারজনের জন্যই। এখানে কারকল ভাজা, মিষ্টি কুমড়োর ভাজা, মাছের ভাজা, আর এখানে দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি মাছের। তো আজকে দুপুরে এই। তো চলো সবাইকে ভাতটা দিয়ে দিই, পরে আবার আসছি। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া তো কখনই করে নিয়েছিলাম, নিয়ে অল্প শুয়েছিলাম। শুয়ে উঠে দেখি সন্ধ্যার টাইম হয়ে গিয়েছে। তো ঝটপট উঠে দুই চারটা কাপড় ছিল, তো ওগুলো তুলে আনলাম বাইরে থেকে, এনেই ঘর দুয়ার ঝাড় দিয়ে সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গিয়েছে। দেখো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে, বেশ অন্ধকার হয়ে গিয়েছে। আর সকাল থেকে তো বৃষ্টি, সকাল থেকে না, রাতে একবার বৃষ্টি দিয়েছিল, আর সকালবেলা অল্প, দুপুরবেলা যে শুয়েছিলাম তখন অল্প বৃষ্টি এসেছিলো। তো বৃষ্টি আসাতে ঘুমটাও ভালো হয়েছে, আর ঘুমিয়েই গেলাম। তারপরে দাদা ডাকতে সন্ধ্যা হয়ে গেছে, জলদি করে উঠে তো সন্ধ্যাবাতি দিয়ে তারপরে দাদা বাইরে যাবে, বলছে অল্প চা বানিয়ে দাও। দাদাকে চা অল্প বানিয়ে দিলাম, ওদেরকে টিফিন দিয়ে দিলাম। ওরা দুই ভাই পড়াশোনা করছে, আর আমি বসে বসে মোবাইল ঘাঁটছি। তো অল্প সময় বসে থাকবো, কী করব। আর আজকে আমাদের টিভির রিচার্জও শেষ, তো টিভি দেখার মতো উপায় নেই। তো অল্প এমনি বসে ফোনটা ঘাঁটবো দেখে তারপরে যাবো, দাদার জন্য রুটি বানাবো। আর আমাদের জন্য দুপুরে যা বানিয়েছিলাম সবই আছে, তো এখন খালি রাতের রুটিটা বানালেই হয়ে যাবে। তো চলো এখন রাখছি। তো বন্ধুরা দেখো, রান্নাঘরে চলে আসলাম, এসে আমাদের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর দাদার জন্য দেখো বেশি না, দু তিনটা রুটি বানিয়ে নিয়েছি। আর দুপুরে যা তাই তরকারি ছিল ওগুলো একটু গরম করে নেব, নিয়ে খাওয়া দাওয়া শেষ করবো। কিন্তু দাদা এখন আসেনি। আমার ছেলে, ছোটো ছেলের শরীরটা দেখছি অল্প সর্দি সর্দি পেয়েছে, তো ওকে আগে ভাতটা দিয়ে দেবো, ও খেয়ে শুয়ে থাকবে। কালকে তো আবার এক্সাম আছে, ও শুয়ে থাকুক খেয়ে, আর আমরা পরে খাবো। তো চলো আগে ওকে ভাতটা দিয়ে দিই, তারপরে আমরা পরে খাবো। তো পরে আবার আসছি। তো বন্ধুরা, দাদা একটু আগে আসলো, আর আমার দুটো ছেলে আগে খেয়ে শুয়ে পড়েছিল। তো দাদা আসলো, দাদাকে দিলাম রুটি, আমি খেলাম ভাত। তো আজকের মতো রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ। আজকের পুরো দিনটা তোমরা দেখলে, আমার সাথে থাকলে, তার জন্য খুব ধন্যবাদ। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে গুড নাইট।